কত কষ্ট কইরা মাগো মানুষ মানো করে, ভুইলা গাছ বন্ধু তুমি সুন্দর নারী প্রেম। কত কষ্ট করে মাগো মানুষ মানো করে, সেই মাউকে ভুলে গেছ সুন্দর নারী পেয়ে। হাইরে মারু মনে গো দিও না দুঃখ, হাইরে মারু মনে গো দিও না দুঃখ এই দুনিয়ার পুরে। তোমরা কেউ কি জানো গো মা জানি গো কেমন আছে। আমার মায়ের মতো আপন জন, আমার মায়ের মতো, আমার মায়ের মতো আপন জন কেউ নাই এই দুনিয়াতে। তোমরা কেউ কি জানো গো মা জানি গো কেমন আছে।